আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড বিআরইবির প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক পদের বেতন, বোনাস ও পেনশন নিয়ে আমরা আজকে আলোচনা করব। বেতন সর্বসাকুল্যে এটা পে স্কেল দুই হাজার ষোলো অনুযায়ী, যেহেতু এ পদটি চুক্তিভিত্তিক তাই কিছু কিছু ভাতা এইখানে একটু মানে ল্যাগিং আছে, মানে সব ভাতা এরা পায় না, যেটা প্রায় মোটামুটি আমরা সঠিক তথ্য কালেক্ট করে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। বেসিক পে চোদ্দো হাজার সাতশো টাকায়, বেতন বৃদ্ধি প্রত্যেক বছর ছয়শো তিরিশ টাকা বিশ টাকা করে বৃদ্ধি পাবে প্রত্যেক বছর। যেমন ধরেন যে আপনি চাকরি নিলেন যে বছর, তার পরের বছর ছয়শো বিশ টাকা বৃদ্ধি পেল, তার মানে পনেরো হাজার তিনশো বিশ টাকা হবে। এখন তার পরবর্তীতে বছর আবার পনেরো হাজার তিনশো বিশ টাকার সাথে আবার এই ছয়শো বিশ টাকা বৃদ্ধি পাবে। এইভাবে এই বেতন প্রত্যেক বছর বৃদ্ধি হতে থাকবে। হাউস অ্যালাউন্স আছে বেসিকের ফোরটি পার্সেন্ট, তবে যদি এটা সিটি কর্পোরেশন বা ঢাকা শহরের মধ্যে বা কোনো সিটি কর্পোরেশনের মধ্যে হয় সেই ক্ষেত্রে এটা ফোর ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হতে পারে, ঠিক আছে। তো আমরা ফোরটি পার্সেন্ট ধরেছি, পাঁচ হাজার আটশো আশি টাকা। টিএডি, আপনি যে মিটারের রিডিং নেবেন, ঠিক আছে, গ্রাহকের বাড়ি বাড়ি গিয়ে, এই জন্য প্রত্যেক মাসে পনেরোশো টাকা টিএডিএ পাবেন। মেডিকেল অ্যালাউন্স আছে এক হাজার টাকা, এই টোটাল হতো তেইশ হাজার আশি টাকা। আর যদি অন্যান্য আপনাকে মোবাইল বা সিম দেওয়া হয় সেই ক্ষেত্রে একটা ভাতা পেতে পারেন, বা আরও টুকটাক কিছু থাকতে পারে, ঠিক আছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি তা আপনার তেইশ হাজার আশি টাকা আপনার বেতন ঢুকবে, আর দুই এক হাজার এদিক সেদিক হতে পারে আর কি। বোনাসের ক্ষেত্রে আছে বৈশাখী বোনাস, বাংলা নববর্ষ বোনাস বেসিকের টোয়েন্টি পার্সেন্ট উনত্রিশশো চল্লিশ টাকা। যারা মুসলিম সম্প্রদায়ের আছেন তারা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা প্রত্যেকটি ঈদের আগে এক বেসিক করে পাবেন। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসবের আগে দুই বেসিক একত্রে পাবেন। এপিএ বোনাস পাওয়া যায়, অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট বোনাস। মন্ত্রণালয়ের সাথে আপনার প্রতিষ্ঠানের কিছু চুক্তি হয়, এই চুক্তিগুলো মানে অর্জনের উপর মার্কিং হয়, মার্কিংয়ের উপর ডিপেন্ড করে পয়েন্ট পঁচাত্তর এক দেড় বা দুই বেসিক সমপরিমাণ এই বোনাস পাওয়া যায়। পেনশন বা এককালীন, এ পদে কোনো প্রকার পেনশন বা এককালীন টাকা নাই। আপনার মোট বয়স যেহেতু একটি চুক্তিভিত্তিক একটি পদ, আপনার মোট বয়স ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন, তবে এক প্রবেশে বারো বছরের বেশি নয়, ঠিক আছে। সর্বোচ্চ বারো বছর একটা প্রবেশে থাকতে পারবেন সর্বোচ্চ। চাইলে আপনাকে এক দুই বছর পর পর অন্য প্রবেশে দিতে পারে, ঠিক আছে। এভাবে বদলি হয়। এটা যেহেতু চুক্তিভিত্তিক পদ, যার কারণে এখানে কোনো এককালীন বা পেনশনের সুবিধা নেই। তো সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।